যারা ছাতুর শরবত খেতে ভালোবাসো তাদের জন্য আমি আজকে একটা ছাতুর শরবত শেয়ার করব। সেটা হচ্ছে আম দিয়ে, মানে পাকা আম দিয়ে ছাতুর শরবত। এই পাকা আমের সিজনে সহজেই কিন্তু এই শরবতটা তৈরি করে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। দেখো, এখানে আমি এক চামচ জিরা, এক চামচ মৌরি আর এক চামচ গোলমরিচ নিয়েছি। নিয়েছি হাফ চামচ মতন হিং, মানে হাফ চামচের একটু কমই নিয়েছি। আর আমি নিয়েছি অল্প একটুখানি জোয়ান, আর নিলাম এক চামচ মতো বিট নুন। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে এগুলোকে হালকা আঁচে একটুখানি নেড়ে নেব। একটা ছোট করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এটাকে এখন মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো, আমি মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু আম দিয়ে ছাতুর শরবত করব, তাই এখানে আমি একটা মাঝারি মাপের আম নিয়েছি। আমি এখানে দু গ্লাস ছাতুর শরবত করব, তাই একটা আমেই আমার কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে আমি গ্লাস হিসাবে দু চামচ করে এই ছোলার ছাতুটা দিয়ে দিলাম। পুদিনা পাতাগুলো একটু শুকিয়ে গেছে, তাতেও কিন্তু গন্ধটা ভালোই আছে। তো এখান থেকে আমি পাঁচ ছটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রায় এক কাপ মতন ঠান্ডা জল। আমার মিক্সিটা যেহেতু ছোট, তাই এখানে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করে আগে পেস্ট করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি এক চামচ বিট নুনও দিয়ে দিলাম। দেখো, আমি পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি একটা বড় পাত্রে ঢেলে এরপর এর মধ্যে আমি প্রয়োজন মতন ঠান্ডা জল মিশাবো। তো ঠান্ডা জল মিশিয়ে আমি মিক্সিটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখো, আমি দু গ্লাস বলেছি ছাতুর শরবত বানাবো আম দিয়ে, তো সেই হিসাবেই আমি এর মধ্যে আরও বেশ কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নিলাম। এখানে আমার আমটা যেহেতু মিষ্টি ছিল, তাই প্রথমে আমি কোনো মিষ্টির ব্যবহার করিনি। তো এই দেখো, এখন আমি প্রায় চার চামচ মতন গুড়ের পাউডার ব্যবহার করছি। এই গুড়ের পাউডারটা কিন্তু খুব সহজেই এর মধ্যে গুলে যায়। তো এইভাবে আমি একটু গুড়ের পাউডারটা গুলে নিচ্ছি। এরপর এখানে আমি ভাজা মশলাটা মিশিয়ে নিচ্ছি। প্রতি গ্লাসের জন্য দু চামচ করে আমি ভাজা মশলা নিয়েছি, মানে এখানে আমি চার চামচ মতন ভাজা মশলা নিয়েছি। আর একটা গন্ধরাজ লেবুর ওয়ান ফোর্থ প্রথমে আমি এখানে রসটা নিচ্ছি। এগুলোর প্রচুর রস, তাই চার ভাগের এক ভাগ প্রথমে নিচ্ছি, তারপরে যদি লাগে আমি আবার একটুখানি এর মধ্যে রস মিশিয়ে দেব।
তো সমস্ত কিছু আমি বেশ ভালোভাবে দেখো এইভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আর একটু টেস্টটা চেক করে নিচ্ছি নুন চিনি সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে আমার মনে হয়েছে আরও কিছুটা নুন লাগবে, তাই এক চামচ বিট নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আরও আধখানা মানে ওয়ান ফোর্থ দিয়েছিলাম, তো আরও ওয়ান ফোর্থ এই লেবুর রস এতে আমি দিয়ে দিলাম, মানে প্রায় আধখানা মতো এই গন্ধরাজ লেবুর রসটা এখানে আমি ব্যবহার করেছি। এবারে যে গ্লাসে আমি সার্ভ করব সেই গ্লাসে আমি এই ছাতুর শরবতটা এইভাবে ঢেলে নিচ্ছি। এই গরমে আম দিয়ে কিন্তু এরকম ছাতু শরবত খুব ভালো লাগে খেতে। যারা বানাওনি তারা কিন্তু বানিয়ে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এরপরে আমি একটু ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু বরফ আর ওই গন্ধরাজ লেবুর একটা পাতলা স্লাইস আর একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।